আসসালামু আলাইকুম। 1954 সালের পূর্ব বাংলা প্রাদেশিক নির্বাচন এবং যুক্তফ্রন্ট গঠন 4 ডিসেম্বর 1953 সাল। রাজনৈতিক দল চারটি ছিল। আওয়ামী মুসলিম লীগ, এর প্রধান হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও মাওলানা ভাসানী। কৃষক শ্রমিক পার্টি এ.কে ফজলুল হক, নেজামি ইসলাম মাওলানা আতাহার আলী, বামপন্থী গণতন্ত্রী দল হাজী দানেশ। যুক্তফ্রন্টের প্রতীক ছিল নৌকা। যুক্তফ্রন্টের 1954 সালের নির্বাচনী ইশতেহার দফা 21টি, 21 নং অনুযায়ী নির্বাচনে অংশ নেয়। 21 দফা, প্রথম দফা ছিল বাংলাকে রাষ্ট্রভাষার দাবি। অন্যান্য দফার মধ্যে অন্যতম পূর্ব বাংলার স্বায়ত্তশাসন। নির্বাচন অনুষ্ঠিত হয় 8 থেকে 12 মার্চ 1954 সাল। বিজয়ী দল যুক্তফ্রন্ট। 1954 সালের প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্টের অবস্থান। পূর্ব বাংলার প্রাদেশিক পরিষদ আসন এবং যুক্তফ্রন্ট পায়। মুসলিম আসন ছিল 237টি, যুক্তফ্রন্ট পায় 223টি। অমুসলিম আসন ছিল 72টি, যুক্তফ্রন্ট পায় 13টি। মোট আসন 309টি, তার মধ্যে যুক্তফ্রন্ট পেয়েছে 236টি। মন্ত্রিসভা গঠন 3 এপ্রিল 1954 সালে। যুক্তফ্রন্টের প্রথম মুখ্যমন্ত্রী এ.কে ফজলুল হক। শেখ মুজিবুর রহমানের দায়িত্ব ছিল কৃষি, সমবায় ও পল্লী উন্নয়ন। মন্ত্রিসভা ভেঙে দেন 30 মে 1954। গোলাম মোহাম্মদ তৎকালীন গভর্নর ছিলেন। যুক্তফ্রন্টের সবচেয়ে সরকারের ক্ষমতা ছিল 56 দিন।